হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। baishakhi das vlog-এ অনেক অনেক স্বাগত বন্ধুরা। এই দেখো আজকে আমার মা কি বানিয়েছে দেখো। মায়ের বাড়ি এসেছি শীতের দিনে। এই দেখো পালো বানিয়েছে। পালোগুলো কিসে কিসে বসিয়েছে দেখো, গ্লাসে বসিয়েছে। আর গ্লাসে বসিয়েছে এমন হয়ে গেছে একদম দেখো সেম টু সেম গ্লাসের মতন হয়ে গেছে। আর খুব সুন্দরও বসেছে দেখতে পাচ্ছ, একদম ভাঙে নাইকো। আর এই দেখো অনেক রকমের গ্লাসে বসেছে, কিন্তু আর দুটো গ্লাসে দেখাচ্ছি, ওই গ্লাসগুলো যে ছোটো ছোটো যেগুলো আছে সেগুলো আমার মেয়ে আর দিচ্ছে না গো। আর এই দেখো থালাতে সদ্য বসিয়েছে, থালাতে দেখাই তোমাদেরকে কেমন সুন্দর উঠেছে আর কেমন সুন্দর বসেছে দেখো। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে জানিও। এই দেখো কত সুন্দর পালোটা বসেছে একদম। আর গ্লাসটাও দেখো, দেখে খুব সুন্দর লাগছে। এই দেখো কি কি দিয়ে বানাতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্যামেরা ব্যাক করে।
এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি মায়ের বাড়ি এসেছি। চাল বাটা হয়ে গেছে, গুড় দেওয়া হচ্ছে, পালো হবে।
দেখো প্রথমে চাল ভিজুতে দিয়েছিলাম, দিয়ে চালটা বেটেছি।
পালো তৈরি কি করে করে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বেটে দেখো একদম মোলাম করে বাটা হয়ে গেছে।
চলো দেখাবো তোমাদেরকে।
তার উপরে এই দেখো গুড় দিয়েছি।
দেখো এই গ্লাসগুলো দেখতে পাচ্ছ, ঘটি, সরি ঘটিগুলো হবে না।
গুড় দিয়ে এই পালোটা তৈরি হয়। গুড় দিয়ে বেশি টেস্ট লাগে, সেই জন্য গুড় দিয়ে দিয়েছি। কেউ কেউ আবার চিনি দিয়েও তৈরি করে, কিন্তু চিনি থেকে গুড়টা বেশি ভালো লাগে।
এই দেখো এই গ্লাসগুলোয় এরকম পালো বসে।
এই দেখো বানিয়েছি, কত সুন্দর বসেছে দেখো। এখন অতটা ভালো বসেনি, আর সকাল হলে একটুখানি থাকলে বেশি ভালো বসে। এ দেখো বন্ধুরা, আমি এখন পালো খাচ্ছি। শীতের দিনে মায়ের হাতে পালো খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো আমার মা সব কিছু পিঠে, পালো, বড়া সব বানাতে পারে, তাই এই দেখো মা বানিয়েছে। তোমরা কে কে পালো খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর কেউ যদি পালো খেতে চাও শীতের দিনে চলে এসো। আর পালো খেতে খুব আমারও পছন্দ, আমার মেয়েও পছন্দ করে। পিঠে, বড়া, পালো সব কিছু আমরা খাই। আর আমার মাও খুব পছন্দ করে বানাতে। আমার মা নিজেই দেখো নিজে হাতে বানিয়ে দিয়েছে মেয়ের জন্যে, লান্নির জন্যে। আর তোমরা কে এরকম শীতের দিনে খেতে চাও চলে এসো, সবাইকে বলে দিচ্ছি আগাম। এই দেখো আর পিসগুলো দেখো কত সুন্দর হয়েছে, এগুলো থালাতে দিয়েছিলাম। আর বন্ধুরা ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। আর তোমরা সবাই কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। Thank you. আবার পরে।